নতুন বছরের কিছু গুরুত্বপূর্ণ বিষয়। এবং আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে স্যার, আমার জন্ম তারিখ অনুযায়ী আমার ইষ্ট দেবতা বা দেবী কে, যদি একটু জানান তাহলে আমি খুশি হব। তা আজ আপনাদের সামনে মানে দুটো সংখ্যা বলবো, যেমন এক এবং দুই তারিখে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ইষ্ট দেবতা বা দেবী কে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। যেমন ধরেন এক নম্বর এক তারিখে যাদের জন্ম, তাহলে এক তারিখ কোন কোনগুলো হচ্ছে, যেমন এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ এবং আঠাশ তারিখ যারা জন্মগ্রহণ করেছেন তাদের ইষ্ট দেবতা কে সেটা আমি কিন্তু জানাবো। এবং দুই তারিখে যারা জন্মগ্রহণ করেছেন, দুই অর্থাৎ দুই তারিখ আসছে, আর ওদিকে আসছে এগারো তারিখ, উনিশ তারিখ এবং আঠাশ তারিখ, এই তারিখে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ইষ্ট দেবতা বা দেবী কে, সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। এবং সামনে অমাবস্যা, আপনার এই যে সোমবারে অমাবস্যা, তা আপনার নতুন বছর আসার আগে অমাবস্যাতে আপনি কি কি কাজ করবেন এবং কি কি কাজ করলে আপনার শুভ হবে, নতুন বছরটা শুভ হতে পারে, সেই বিষয় নিয়ে কিন্তু আপনাদের সামনে কিছু বিষয় তুলে ধরব। এবং দুটো মাত্র জন্ম তারিখ সম্বন্ধে বলবো আজকে, বেশি বিস্তারিত কিছু আলোচনা করব না। মোটামুটি আধ ঘন্টার মতন অনুষ্ঠানটা করবার চেষ্টা করছি, আপনারা কিন্তু কেউ অনুষ্ঠান ছেড়ে বেরিয়ে যাবেন না, আপনারা গুরুত্ব দিয়ে দেখুন, প্রত্যেকটা কথায় আপনাদের ভালো লাগবে এবং প্রত্যেকটা বিষয়ে লজিক আছে, আপনারা শুনতে থাকুন। এবং আরেকটা দেবো কি ব্যবসা সম্বন্ধে টিপস, যেমন ব্যবসা মনে করেন হারিয়ে যাওয়া ব্যবসা বা ডুবে গেছে ব্যবসা, এমন পরিস্থিতিতে আপনারা কি করবেন, আপনাদের করণীয় বিষয় কি, সেই বিষয়ে একটু আলোচনা করব। তা প্রথমে শুরু করার আগে বলবো, সকল ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানিয়ে আপনাদেরই পছন্দের YouTube Friend Astro চ্যানেলের পক্ষ থেকে আমি জ্যোতিষী শ্রী অমিত আজ আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়ে আসছি, প্রত্যেকটাই কিন্তু অতি গুরুত্বপূর্ণ, প্রত্যেকটাই আপনার মনোযোগ সহকারে শুনবেন, ধৈর্য ধরে শুনুন, দেখবেন আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। প্রথমেই আগে দুটো জন্ম তারিখ নিয়ে বলবো, তারপরে আমি যে বিষয়টা বলেছি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। যে বিষয়গুলো কি, যে আপনার জন্ম তারিখ অনুযায়ী আপনার ইষ্ট দেবতা কে বা ইষ্ট দেবী কে। আপনারা তো অনেকেই বলেন যে স্যার আমার এই তারিখে জন্ম, তাহলে আমার কোন দেবতাকে আমি ভালোবাসবো, কোন দেবতার পুজো করব, কোন দেবতার উপাসনা করব।
আপনাকে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা কিন্তু থাকুন, অতি গুরুত্বপূর্ণ। এবং সামনে নতুন বছর আসছে, এই বছরের শুরুর আগে যে অমাবস্যাটা আছে, এই অমাবস্যাতে আপনারা কি করবেন, অমাবস্যাতে কি করলে আপনাদের সামনের দু হাজার পঁচিশ সালটা ভালোভাবে কাটবে, সেই বিষয় নিয়ে কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরবো। তা আপনারা সাথে থাকুন, সবাই একটু লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। তা জন্ম তারিখটা বলছি, একটু দেখুন। দেখুন জন্ম তারিখটা আগের দিনে আমি দুটো বলবো, প্রত্যেক দিন দুটো করে রাখবো, বেশি টাইম নেই। এবং আপনারা যদি জানতে চান তাহলে আপনারা পাঠিয়ে দিন, সামনের ভিডিওতে আপনারা আলোচনা করব, বা যদি আজকে টাইম পাই আপনাদের আলোচনা করব। এই সব বিষয়গুলোই কিন্তু আলোচনা করব অল্প টাইমের ভিতরে। আপনারা সবাই পাশে থাকুন এবং আমাকে উৎসাহ দিন এবং লাইক কমেন্ট করুন। দেখুন শুরু করছি, দাঁড়ান একটা মিনিট, আমি সেট আপটা একটু অন করে নিই। এখানে যে আগের জন্ম তারিখের বিষয়গুলো নিয়ে একটুখানি আলোচনা করি। আপনারা দেখুন, এখানে একটুখানি থাকুন, দেখুন কি আলোচনা হয়, একবার একটু দেখে নিন কি হচ্ছে। আপনারা যদি আপনাদের বিষয়ে জানতে চান তাহলে আপনাদের জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান, এই তিনটে বিষয় আপনারা লিখে পাঠিয়ে দিন এবং কোন বিষয়ে জানতে চাচ্ছেন লিখে পাঠান, আপনারা কিন্তু আমি আপনাদের উত্তর দেব, সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। হুম আপনারা যদি দেখেন আজকে যদি জানতে চান আমি কিন্তু ফ্রিতে আপনাদের উত্তরগুলো দিয়ে দেবো। পরে আপনারা চেম্বারে আসলে আপনাদের একটা ভিজিটের ব্যাপার আছে, আজকে ফ্রিতে আপনার সমস্যাগুলো কিন্তু জেনে নিতে পারবেন। তো প্রথমে আমি সেটটা একটু ঠিক করে দিতাম, অসুবিধা হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বলছি এক মিনিট, আগের দিনের জন্ম তারিখটা একটুখানি বলিন, আপনারা ধৈর্য ধরে থাকুন। আজকে যে বিষয়গুলো বলেছি এই বিষয়গুলো কিন্তু আপনাদের অতি গুরুত্বপূর্ণ, আপনারা একটুখানি টাইম নিয়ে শুনুন, আপনাদেরগুলো কিন্তু সবই দেখুন। তারিখটা হচ্ছে স্নেহাশিস বিশ্বাস, তার জন্ম তারিখ হচ্ছে আটাশ এক উনিশশো বিরানব্বই, জন্মস্থান হচ্ছে বগুড়া। বগুড়া থেকে বলছেন, তার জানতে চেয়েছেন তার বিবাহিত জীবন সম্বন্ধে জানতে চেয়েছেন। এখানে দেখুন জন্ম সময়টা হচ্ছে সকাল আটটা পনেরো দিয়েছে, সকাল আটটা পনেরো, সকাল আটটা পনেরো, দেখুন শূন্য আট আটটা পনেরো, আটটা পনেরো, বগুড়াতে জন্ম, Bogura, West Bengal, Bogura, B নীতিকা মল্লিক, নীতিকা মল্লিক দিদিভাই আপনারটা একটু পরে বলবো, আপনি একটু ওয়েট করুন, এটা বলার পরে আপনারটা আমি বলবো। আপনারা যত তাড়াতাড়ি লিখবেন আমি তারটা প্রথমে আসবো এবং তারটা আগে বলবো। নীতিকা মল্লিক দিদিভাই একটু ওয়েট করুন, আপনার কোন বিষয়ে জানতে চাইছেন একটুখানি লিখে পাঠান, আপনারটা বলবো, এইটার পরে আপনারটা বলবো। সিনহা, এখানে দেখুন এর বিবাহিত জীবন সম্বন্ধে জানতে চেয়েছেন দিদিভাই। এখানে বিবাহিত জীবন দেখুন, এখানে সপ্তমপতি আপনার বৃহস্পতি এসে দাঁড়িয়েছে। তা সপ্তম ঘরে যদি বৃহস্পতি থাকে সেটা কিন্তু অতি শুভ। আপনার যেখানে বিয়ে হোক না কেন ধনী পরিবারে বিয়ে হবে এবং যে আপনি স্বামী পাবেন সেই স্বামী কিন্তু দেখতে অতি সুন্দর হবে এবং তার প্রচুর গুণ থাকবে। আপনার জন্মছকে দেখুন মাঙ্গলিক দোষ এখানে এম এ না, মাঙ্গলিক দোষ নেই, আপনার জন্মছকে কিন্তু কালসর্পযোগও নেই, মাঙ্গলিক দোষ এবং কালসর্পযোগ নেই, অতএব আপনার বিবাহিত জীবন কিন্তু সুখেরই। আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আপনার বাড়ির লোকের ছকটাকে একবার একটু দেখিয়ে নেবেন যে ওই ছকে যদি কোনো সমস্যা থেকে থাকে, সেই ছকে যদি কোনো মাঙ্গলিক দোষ বা কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনার জীবনেও কিন্তু সেই সমস্যা নেমে আসতে পারে। সেই জন্যে দুজনার জন্ম তারিখ দিয়ে কিন্তু বিচার করা দরকার, তাহলে কিন্তু সঠিক কী সমস্যা সেটা কিন্তু তুলে ধরা যাবে, না হলে কিন্তু হবে না। এবার আমার নীতিকা মল্লিক জানতে চেয়েছেন, কোন বিষয়ে জানতে চেয়েছেন? আসামে জন্ম। দেখুন জন্ম তারিখটা হচ্ছে এক আট উনিশশো সাতানব্বই, এক আট উনিশশো সাতানব্বইতে জন্ম, শুক্রবার ছিল নিশ্চয়, এখানে দেখাচ্ছে শুক্রবার। জন্ম সময়টা দিয়েছেন রাত দশটা চার মিনিট, বাইশটা চার, আসামে জন্ম, গৌহাটিতে জন্ম। আপনি জানতে চেয়েছেন আপনার বিবাহিত জীবন সম্বন্ধে আপনি জানতে চেয়েছেন। আপনার সাতানব্বইতে জন্ম। দেখুন আপনার জন্মছকে কিন্তু মাঙ্গলিক দোষ দাঁড়িয়ে রয়েছে, আপনি জানেন কি জানি না, আপনার জন্মছকে কিন্তু মাঙ্গলিক দোষ রয়েছে। অবশ্যই মাঙ্গলিক ছেলে দেখে আপনি বিয়ে করবেন, না হলে কিন্তু আপনার বিবাহিত জীবনে অনেক রকম সমস্যা নেমে আসতে পারে। এখানে দেখুন আপনার লগ্নে শনি বসে রয়েছে, বৃহস্পতির ঘরে লগ্ন, তার মানে আপনার মীন লগ্ন, আর রাশিটা এখান থেকে দেখাচ্ছে মিথুন রাশি। মীন লগ্ন এবং মিথুন রাশি, লগ্নে আপনার অশুভ গ্রহ বসে রয়েছে। অতএব আপনার কখনো রাগ হলে বা কোনো খারাপ কিছু মনে হলে মনে হতে পারে কোথাও চলে যাব, ছেড়ে যাব, বা কোনো রকম খারাপ খারাপ কিছু কিন্তু মাথার ভিতরে আসতে পারে। তা আপনাকে বলবো এই ধরনের বিষয়গুলো মাথা থেকে উড়িয়ে দেবেন, কোনো খারাপ বা নেগেটিভ চিন্তা ভাবনা মাথার ভিতরে নেবেন না। আপনার বিবাহিত জীবন এখানে মাঙ্গলিক দোষ থাকার কারণে বিয়েটা লেটে হচ্ছে, বা বিয়ে হলেও কিন্তু বিবাহিত জীবনে তেমন সুখ শান্তির জায়গা কিন্তু নাও আসতে পারে, যেহেতু মাঙ্গলিক দোষ হয়েছে তাই। এবার মাঙ্গলিক দোষটাকে আপনি পারলে কাটিয়ে নেবেন, না হলে কিন্তু বিবাহিত জীবনে অনেক রকম সমস্যা নেমে আসতে পারে। এখানে দেখুন আরেকটা সমস্যা রয়েছে, রবি এবং রবি বসে রয়েছে পঞ্চমে, খুব ভালো। আপনার জন্মছকে শুক্র এবং রাহু একসাথে বসে রয়েছে রবির ঘরে। তা শুক্র রাহু রবির ঘরে বসে রয়েছে, এটা কিন্তু খুব বাজে যোগ। ষষ্ঠে বসে রয়েছে, তার মানে কি আপনি শত্রুর কবলে পড়তে পারেন। আপনার প্রেম বিষয়ক যে কথাগুলো আপনি বলতে চাচ্ছেন সেখানে কিন্তু প্রেম প্রীতি ভালোবাসা জীবনে আসবে প্রচুর, কিন্তু সেটা কিন্তু দীর্ঘজীবী হবে না। মানে লং টাইম ধরে যে একজনের সাথে আপনার প্রেমটাকে থাকবে সেটা কিন্তু থাকবে না। আপনার কথা দিয়ে কথা রাখবে না, কথা খেলাপ করতে পারে, বা আপনি কাউকে হয়তো ভালোবেসেছিলেন, সে কিন্তু বড় ধোকা দিয়ে বেরিয়ে যেতে পারে। কেননা সেই ধরনের সমস্যা কিন্তু আপনার ছকের ভিতরে আমি দেখতে পাচ্ছি। যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদের চেম্বারে আসবেন, না হলে অনলাইন পরিষেবা আছে। আমার নাম্বারটা বলছি nine seven three four three seven three six four five, এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে ডাইরেক্ট কথা বলে নিতে পারেন এবং অনলাইনেও কিন্তু আমি আপনার সমস্যাগুলোকে জানিয়ে দিতে পারবো, সেটা কিন্তু একটা সিস্টেমের মাধ্যমে। আমি নাম্বারটা আরেকবার বলছি, আপনারা প্রয়োজনে লিখে নিন, nine seven three four three seven three six four five, এটা হচ্ছে আমার নাম্বার। আপনারা কিন্তু এই নাম্বারে সরাসরি কথা বলে নিতে পারেন। তা আর এখানে এখানে কি বলেছে দেখুন, পুরনো প্রেম ফিরে আসবে কি, আপনারা এটাও লিখেছেন। দেখুন দিদি ভাই, আপনার জন্মছকে কিন্তু সমস্যাগুলো রয়েছে, পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা খুব কম থাকবে। আপনি নতুন করে কোথাও চিন্তা ভাবনা করুন, কারণ আপনার জন্মছকে কিন্তু সমস্যা রয়েছে। এখানে কিন্তু শুক্র এবং রাহু একসাথে বসে রয়েছে, এটা কিন্তু খুবই বাজে যোগ। সেটা ছয় নম্বর ঘরে বসে রয়েছে এবং সপ্তম ঘরে কিন্তু মাঙ্গলিক দোষ তৈরি করে বসে আছে। তাই আমি বলবো যে আপনি অপেক্ষা না করে নতুন করে নতুন কোথাও চিন্তাভাবনা করুন, না হলে কিন্তু বয়স কিন্তু বাড়তে শুরু করবে এবং একটা টাইম এমন বয়স চলে আসবে তখন কিন্তু আপনার অনেক দিক থেকে সমস্যা আসতে পারে। যাই হোক, কেমন লাগলো আপনি জানাবেন, যদি ঠিক হয়ে থাকে বলবেন ঠিক আছে কিনা। দেখুন এখানে আমার একটু দেখতে অসুবিধা হচ্ছে বলে আমি একটু লিখে নিচ্ছি, লিখে নিয়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কারণ অনেকটা দূরে রয়েছে, আমি দেখতে পাচ্ছি না ঠিক মতন, সেই জন্য আপনাদের উত্তরটা দিতে একটু লেট হচ্ছে। আপনারা পাশে থাকুন, আপনাদের প্রত্যেকের উত্তর কিন্তু আমি দেব। আমার যে গুরুত্বপূর্ণ টিপসগুলো বলেছিলাম সেই টিপসগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। টিপসগুলো কি বলেছিলাম, কোন বিষয়ে আলোচনা করব, যে নতুন বছর আসছে, যে দু হাজার চব্বিশ সালকে আমরা বিদায় জানিয়ে দু হাজার পঁচিশ সালকে আমরা বরণ করে নেব। তা দু হাজার বিদায় দেওয়ার পরে যখন দু হাজার পঁচিশ সালকে আমরা বরণ করব, তার আগে কিছু কাজ আমাদের করণীয় আছে। সামনে যে অমাবস্যা রয়েছে, অমাবস্যাতে কিছু কাজ করলে আপনাদের নতুন বছরটা সুন্দরভাবে এগোবে এবং সুন্দরভাবে যেসব পরিকল্পনা বা প্ল্যানগুলো আছে সেগুলো কিন্তু সুন্দরভাবে আপনারা করে নিতে পারবেন। তা যা সেই বিষয় নিয়ে আমি আলোচনা করছি। তা দেখুন, এখানে নতুন বছরে কি কি করবেন শুনে নিন। দেখুন, দু হাজার পঁচিশ কেমন যাবে সেটা আপনি এখান থেকে আমি এক মিনিট আপনার উত্তরটা একবার দিয়ে নিই। দু হাজার পঁচিশটা কেমন যাবে তার আগে আমি এই বিষয়টা আলোচনা করব। এখানে দেখুন, একটু তাড়াহুড়ো হয়ে যাচ্ছে, কিছু মনে করবেন না, আমার একটু আসতে লেট হয়ে গেছে বলে আমার একটু ব্যস্ত হয়ে গেছি, কেননা এরপরে আমার আরেকটা জায়গায় একটা প্রোগ্রাম আছে সেটা করতে হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি বলছি, খারাপভাবে নেবেন না। যাই হোক, এখানে রিপোর্টটা একবার দেখে নিন। এখানে দেখুন, আপনার এখন যেটা দেখাচ্ছে বুধের দশাকাল ঢুকেছে। বুধের দশাকাল থাকে সতেরো বছর। এখন বুধের দশা আপনার সপ্তম ঘরের অধিপতি বুধ, সেই ঘরে মঙ্গল বসে রয়েছে। তবে আপনি চেষ্টা করলে আপনার কিন্তু দু হাজার পঁচিশ সালে কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশের ভিতরে কিন্তু আমার বিবাহের যোগ রয়েছে সুন্দরভাবে, এবং ভালো ব্যবসায়ী ছেলের সাথে বা ব্যবসায়ী পরিবারে কিন্তু বিবাহের যোগ রয়েছে। আপনি একটু চেষ্টা করুন যে দু হাজার পঁচিশ ছাব্বিশের ভিতরে যাতে বিয়েটা হয় সেরকমভাবে একটুখানি প্ল্যান প্রোগ্রাম করে নিন। কিছু সমস্যা আছে সেটাকে একটু কাটিয়ে নিন। তা যা হোক, দু হাজার পঁচিশ সাল যাতে ভালো যায় আপনি তার আগে এই কাজগুলো একবার করুন। শুধু আপনার জন্য না, প্রত্যেকের জন্য বলছি কি কাজগুলো করবেন। দেখুন, সামনে যে অমাবস্যাটা রয়েছে, সোমবার অমাবস্যা আছে, তা অমাবস্যাতে কি করবেন? যাদের এই ধরনের সমস্যায় আছেন, যাদের কোনো ভালো কাজ হচ্ছে না, কর্মস্থানে গিয়ে নানান রকম সমস্যায় পড়ে যাচ্ছেন, বাধা বিঘ্ন চলে আসছে সমস্ত কাজে, তারা এই কাজগুলো করুন। অমাবস্যার দিন কি করবেন? একটা লাল কালারের কম্বল বাড়িতে কিনে নিয়ে আসুন, নিয়ে সেটাকে দান করবেন। কাদেরকে দান করবেন? যারা অতি গরিব দুঃখী, যেটা আপনি দিলে তারা আদর করে আপনার জিনিসটা গ্রহণ করবে, যত কম দামেরই হোক না কেন আপনি সেটা কিন্তু দেবেন। সেটা লাল কালার হতে পারে বা অন্য কালারও হতে পারে, কালো কালার বাদে। যাক, যাদেরকে দেবেন তারা কিন্তু অতি গরিব হতে হবে, যেন জিনিসটা নিয়ে সে ব্যবহার করে। অথবা রাস্তাতে তো অনেক মানে পাগল বা অনেক অসহায় মানুষ রাস্তাতে থাকেন, আপনি তাদেরকেও কিন্তু এইটা দিতে পারেন দান হিসাবে, দিয়ে তাদের কাছ থেকে একটু আশীর্বাদ চেয়ে নেবে। বা যদি আপনার আশীর্বাদ চাইতে অসুবিধা হয়, দূর থেকে দুহাত জোর করে একটুখানি ভগবানের উদ্দেশ্য করে একটুখানি বলবেন, যাতে আপনার দু হাজার পঁচিশ সালটা ভালো যায়, আপনার যে সমস্যাগুলো সেগুলো যেন কেটে যায়, যে বাধাগুলো ছিল সেই বাধাগুলো যেন সব দূর হয়ে যায়, দু হাজার পঁচিশ সাল যেন ভালোভাবে আমরা কাটাতে পারি। এই কামনা করে আপনি কিন্তু জিনিসটা তাকে দিয়ে দেবেন। দেখবেন আপনার দু হাজার পঁচিশ সাল অবশ্যই ভালো যাবে। আর কি করবেন?
অমাবস্যার দিন কি করবেন? আরো গরিব দুঃখী যারা আছে, যারা অনাথ বাচ্চা, তাদেরকে কিছু বস্ত্র দান করুন বা কিছু খাবার দাবার তাদেরকে কিনে খাওয়ান। যদি এগুলো করতে যদি আপনার অসুবিধা হয়, তাহলে দেখুন আপনারা যে বাজার থেকে যেগুলো তেলে ভাজা জিনিসগুলো হয়, যেমন চপ হতে পারে, সিঙ্গারা হতে পারে, ফুলুরি হতে পারে, যা হোক হতে পারে, সেই ধরনের কোনো খাবার আপনাদের যে বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে সেদিনটা খাওয়ান। রুটি খাওয়াতে পারেন, বা যদি এটাও যদি করতে অসুবিধা হয় তাহলে আপনি বাড়িতে রুটি করবেন, রুটি করে কালো কুকুর বা কাক বা পাখি পক্ষু যা আছে তাদেরকে একটু খেতে দিন। দেখবেন যা কিছু করবেন ভক্তি ভরে করবেন। কিছু করার আগে অবশ্যই আপনার যে ইষ্ট দেবতা বা দেবী আছে তাদের কিন্তু স্মরণ করে কাজটা করবেন। দেখবেন অবশ্যই আপনার দু হাজার পঁচিশ সাল ভালো যাবে। তা যাক, দু হাজার চব্বিশ সালের যে কটা দিন আছে সবার ভালো কাটুক এবং সামনের দু হাজার পঁচিশ সাল সবার ভালো কাটুক, এই কামনা কিন্তু আপনাদের Friends Astro Chanel এর পক্ষ থেকে আমি কিন্তু রাখছি। যাই হোক, এর পরের যে বন্ধু, এবার আমি আপনাদের সামনে বলেছিলাম যে জন্ম তারিখ অনুযায়ী কোন দেবতা বা দেবী আপনি উপাসনা করবেন। দেখুন, যাদের এক সংখ্যা, যাদের এক তারিখে জন্ম, তাদের তো সবারই প্রশ্ন থাকে। আমার কাছে অনেকেই প্রশ্ন করেন, সেই প্রশ্নের উত্তরগুলো আমি YouTube এর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, অনেকেই প্রশ্ন করেন, স্যার আমার এই তারিখে জন্ম, তাহলে আমার ইষ্ট দেবতা বা দেবী কী হতে পারে, আমি কোন দেবতার পুজো করব, কোন দেবতার উপাসনা করব? সে হিসাবে বলবো, আপনার যদি এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ এবং আঠাশ তারিখ যদি জন্ম হয়ে থাকে, তাহলে আপনি শ্রী শ্রী রামচন্দ্রের উপাসনা করুন। আপনার রামচন্দ্র এবং সূর্যদেব, সূর্যদেবের উপাসনা করুন। দেখবেন আপনার এক সংখ্যা দশ, উনিশ এবং ওখানে আঠাশ, এই কটা তারিখে যারা জন্মগ্রহণ করেছেন প্রত্যেকে কিন্তু এই দেবদেবীর আপনারা উপাসনা করতে পারেন। কোনো কাজ করবার আগে, কোনো শুভ কাজ করবার আগে আপনি এই দেবতাদের নামগুলো একবার মনে মনে করে তারপরে কাজটা শুরু করুন। দেখবেন আপনার যে কাজটা হচ্ছে না সেই কাজটা কিন্তু হবে। ফোন যখন আসে, ফোন শুরু করার আগে আমরা অনেক সময় কলার টোন অনেক কিছু দিয়ে থাকি, বা অনেক সময় আমরা হ্যালো বলি। সেখানে হ্যালো না বলে আপনি জয় শ্রীরাম বলুন। যদি আপনার এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ এবং আঠাশ তারিখে জন্ম হয়ে থাকে, তাহলে আপনি হ্যালো বলুন বা ওম নমঃ শ্রী সূর্যায় বলুন, এরকম কিছু একটা বলুন, বা মনে মনে আপনি ওই দেবতার নামগুলো স্মরণ করে কোনো কাজে আগিয়ে যান, দেখবেন আপনার অসমাপ্ত কাজগুলো কিন্তু অবশ্যই হয়ে যাবে। এবার দুই সংখ্যা যাদের, দুই তারিখে যাদের জন্ম, সেটা কিন্তু আর একটু পরে বলবো, এর আগে আর একটা ছক আমি বলে নিই। তারপরে দুই সংখ্যা যাদের জন্ম, সেটা হচ্ছে দুই তারিখ হতে পারে, এখানে দুই তারিখ এবং এগারো তারিখ, কুড়ি তারিখ এবং উনত্রিশ তারিখ যাদের জন্ম, তাদেরটা কিন্তু আরেকটা জন্ম তারিখ বলবার পরে তাদেরটা বলবো তাদের ইষ্ট দেবতা বা দেবীকে আপনারা কোন দেবতার উপাসনা করবেন। আপনারা সবাই একটু লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও যারা প্রত্যেকেই দেখতে পারে। তো যাই হোক, দেখুন এখানে যে নীতিকা মল্লিক বলেছেন যে সব যদি ঠিক করা হয় তাহলে কি ঠিক হবে? দেখুন এখানে গ্রহ আপনার ডিস্টার্ব আছে, সেই গ্রহের যদি প্রতিকার কিছু করিয়ে নেন অবশ্যই ঠিক হবে। কিন্তু আপনি যদি মনে করেন যে এখন তো একটা বয়সের তো একটা ব্যাপার থাকে, এবার আপনি যদি এখনও যদি মনে করেন বাড়িতে বসে থাকেন তাহলে কিন্তু হবে না। আপনি যা কিছু করবেন খুব দ্রুত করবেন। আপনার দু হাজার পঁচিশ ছাব্বিশ সাল কিন্তু আপনার জন্য অতি শুভ। সেই ক্ষেত্রে আপনাকে বলবো যে যত তাড়াতাড়ি পারবেন আপনার কাজটাকে করিয়ে নিন, দেখবেন অবশ্যই আপনার সময়টা ভালো যাবে। না হলে কিন্তু শুধু বিবাহ না, আপনার অন্যান্য ক্ষেত্রেও কিন্তু অনেক রকম সমস্যা আসতে পারে। যাই হোক, আরেকটা জন্ম তারিখ আমি বলবো এখানে দেখুন, পল্লব মিস্ত্রি, পল্লব মিস্ত্রি জন্ম তারিখ দিয়েছেন ছাব্বিশে জানুয়ারি, দেখুন ছাব্বিশ এক দু হাজার দুইতে জন্ম। তার কর্মজীবন নিয়ে জানতে চেয়েছেন যে তারা কোন কর্ম হতে পারে বা কোন দিকে গেলে তার খুব তাড়াতাড়ি কাজবাজ হতে পারে, সেই বিষয় নিয়ে সে জানতে চেয়েছেন পল্লব দাদা ভাই। তার জন্ম সময়টা হচ্ছে বিকাল পাঁচটা বত্রিশ মিনিট, জন্মস্থান বনগাঁ, বনগাঁতে জন্ম। তার কর্মজীবন নিয়ে জানতে চেয়েছেন। আপনারা অপেক্ষা করুন, যাদের ওই তারিখগুলো জন্ম আছে তাদেরটা আমি কিন্তু এখনই বলবো, এটা বলার পরে।
দেখুন, এই পল্লব দাদা ভাইকে বলবো, আপনার জন্মছকে যেটা দেখা যাচ্ছে আপনার লগ্ন হচ্ছে কর্কট লগ্ন, রাশিটা হচ্ছে মিথুন রাশি। তবে আপনার কর্মপতি এখানে মঙ্গল, সে কিন্তু বসে আছে বৃহস্পতির ঘরে নবমে বসে রয়েছে। তার মানে কি আপনার কর্মপতি আয়পতিতে বসে আছে। তারপর খুব মানে অল্প পরিশ্রমে কিন্তু কাজ পেয়ে যেতে পারেন। কর্মপতি মঙ্গল, তাহলে কি আপনার সাহসের যে কাজগুলো সেই কাজগুলোতে করুন। হয় ডাক্তারি লাইনে যান, নাহলে ডিফেন্স লাইনে যান, নাহলে ফায়ার ব্রিগেডের কোনো কাজের ভিতরে যান, দেখবেন আপনার খুব তাড়াতাড়ি ভালো কাজ পেয়ে যাবেন। যাই হোক, এবার আমি আপনার যে বলেছিলাম যাদের দুই তারিখে জন্ম, যাদের দেখুন এক মিনিট দেখে নিই, দু তারিখ এবং এগারো তারিখ, কুড়ি তারিখ এবং উনত্রিশ তারিখে যাদের জন্ম, তাদের ইষ্ট দেবতা কে হতে পারে। এখানে দেখুন, সেসব দাদা ভাই ভাইদেরকে বলবো আপনি এখানে চন্দ্র, চন্দ্রদেবের আপনি উপাসনা করতে পারেন, অথবা ভোলানাথ শ্রী শ্রী মহাদেবের আপনি কিন্তু উপাসনা করতে পারেন। ভোলানাথের উপাসনা করলে কিন্তু আপনার সমস্ত কাজে কিন্তু শুভ হবে এবং সমস্ত বাধাবিঘ্ন কিন্তু আপনি পেরিয়ে আসতে পারবেন। আপনার সমস্ত কাজ করবার আগে আপনি মহাদেবের নাম স্মরণ করে কাজটা করুন, দেখবেন ভালো কাজ পাবেন, ভালো রেজাল্ট পাবেন। এবং দেখবেন মহাদেবের মাথায় সেই অর্ধচন্দ্রাকৃতিতে একটা ছবি থাকে। কেন থাকে? যে চন্দ্রের কিছু আধার কিন্তু দেবে দেবতার ভিতরে কিন্তু রয়েছে, যার জন্যে কিন্তু আমরা বলবো যে শিব ঠাকুরকে আপনি ভালোবাসুন বা শিব ঠাকুরের নাম স্মরণ করে আপনি কোনো কাজ করুন, দেখবেন আপনার বড় ধরনের ফাড়া অ্যাক্সিডেন্ট কেটে যাবে, আপনার যে কাজগুলো হচ্ছে না সেই কাজে কিন্তু আপনি সফলতা ফিরে পাবেন। তা আজকে এই এক এবং দুই, এই দুই দুটো সংখ্যার আপনার যারা জন্মগ্রহণ করেছেন সেইগুলো বললাম। এর পরের ভিডিওতে আপনার তিন এবং চার তাদের যে যে তারিখগুলো পড়বে সেই তারিখগুলো গুলো নিয়ে কিন্তু আমি সামনের ভিডিওতে আলোচনা করব। তা বন্ধু, অনেক রাত হয়েছে, আজকে এই পর্যন্ত। সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আপনারা সকলে ভালো থাকুন। দু হাজার চব্বিশ সালের যে কটা দিন আছে সুস্থ থাকুন। সামনে দু হাজার পঁচিশ সাল আপনাদের সকলের ভালো যাক এই কামনা করে আজকে ভিডিওটা শেষ করছি। নমস্কার।